গাইজ, আজকে যে কালেকশনটি আমরা রিভিউ করতে যাচ্ছি সেটাতে কিন্তু দেখতে পারতেছো হোয়াইট টি শার্টটি রয়েছে, গোল্ডেন শার্ট রয়েছে, এর সাথে কিন্তু সিজন থ্রির বান্ডিল রয়েছে, সিজন টেনের রয়েছে এবং এর সাথে কিন্তু হিপ হপ বান্ডিল থাকবে, ব্ল্যাক টি শার্ট থাকবে। সর্বমোট কিন্তু চারশো সাতাত্তর প্লাস কিন্তু পুরাতন ড্রেস কালেকশন অ্যাভেলেবেল রয়েছে, ছয় বছরের পুরাতন একটি কালেকশন।
এবং
এবং প্যান্টের কালেকশন আসলে কিন্তু এখানে দেখতে পারতেছো তোমরা টপ টপ প্যান্টের কালেকশন কিন্তু রয়েছে, অসাধারণ অসাধারণ প্যান্ট কিন্তু রয়েছে। ক্রিমিনাল বান্ডিল কিন্তু থাকবে দুইটা এবং এর সাথে যদি তোমরা ইমোট কালেকশন আসে তাহলে কিন্তু এখানে একশো সাত প্লাস কিন্তু ইমোট কালেকশন রয়েছে, যার ভিতর কিন্তু পাঁচটা ইভোগান ম্যাক্সের ইমোট অ্যাভেলেবেল রয়েছে।
এবং
এর সাথে কিন্তু love emote, propose emote, sad ইমোটও থাকবে এবং ছয়টা কিন্তু অ্যানিমেশন রয়েছে, একটা কিন্তু ড্রেস চেঞ্জের অ্যানিমেশন থাকবে। আটাত্তর দিনের কিন্তু এখানে তোমরা মান্থলি পেয়ে যাচ্ছ এবং আর মাত্র কিন্তু সাত হাজার প্রাইম পয়েন্ট হলে কিন্তু প্রাইম এইটে হয়ে যাবে, মানে আপাতত কিন্তু প্রাইম সেভেনে রয়েছে আজকের কালেকশন, মানে অলমোস্ট প্রাইম এইট বলা যায় কিন্তু, ঠিক আছে। তো একটুও মিস করো না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। I hope তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর তোমাদের কাছে যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। I hope তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ।
এবং
এবং বরাবরের মতোই কিন্তু আজকের ভিডিওতেও কিন্তু লাইক এম থাকবে মাত্র তিনশো। তোমরা যদি চব্বিশ ঘন্টার ভিতরে তিনশো লাইক এম কমপ্লিট করতে পারো অবশ্যই তোমাদের তিনজনের জন্য রয়েছে তিনটা কিন্তু উইক। তো ভিডিওটিতে নতুন হলে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো।
ক্লি
I hope তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে।
তো চলো
বেশি কথা না বাড়িয়ে আজকের কালেকশন রিভিউটা শুরু করা যাক। তো হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? I hope সকলে আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছো এবং আমিও আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটি অসাধারণ কালেকশন রিভিউ।
আজ
আজকের কালেকশন রিভিউটির প্রোফাইল আসলে কিন্তু এখানে তোমরা দেখতে পারবে অলমোস্ট আশি লেভেল, উনআশি লেভেল কিন্তু রয়েছে, মানে আশি লেভেলই বলা যায়। এবং এর সাথে কিন্তু লাইক রয়েছে একত্রিশ হাজার প্লাস এবং অনেক পুরাতন একটি কিন্তু প্রোফাইল আমরা দেখতে পারতেছি, ছয় বছরের পুরাতন যে ব্যাজেস কালেকশন সেটাও কিন্তু রয়েছে। এবং তোমরা নেক্সট ভিডিওতে কীরকম কালেকশন রিভিউ চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে বলবে না। এবং চলো এবার আজকের কালেকশন রিভিউটির আমরা বয়া পাস এবং এলাইট পাস দেখে নিব। এখানে কিন্তু এলাইট পাস দেখতে পারতেছি একসময় কিন্তু একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল ছিল এখানে এবং এর সাথে বয়া পাসও কিন্তু মোটামুটি কিন্তু ভালো ভালো রয়েছে এবং অনেক ওল্ড একটি কালেকশন কিন্তু দেখতে পারতেছি এখানে অনেক ওল্ড ওল্ড ব্যাজেস কালেকশন কিন্তু করা রয়েছে এবং বয়া পাসও কিন্তু মোটামুটি গোল্ডেন রয়েছে এবং পাঁচটা ইভো কিন্তু ম্যাক্স থাকবে আজকের কালেকশন রিভিউটিতে। তো চলো এবার আজকের কালেকশন রিভিউটির গান কালেকশনগুলি দেখে নিই। গান কালেকশন আসলে কিন্তু এখানে তোমরা দেখতে পারতেছো পাঁচটা ইভো গান কিন্তু ম্যাক্স থাকবে এবং এর সাথে কিন্তু মোটামুটি আমরা ইভো গানও দেখতে পারতেছি এবং ইনকুবেটরের টপ টপ গান স্কিনগুলো কিন্তু এখানে দেখতে পারবো এবং এম ফোর এ ওয়ানে আসলে আমরা কিন্তু এখানে তেরোটি কালেকশন দেখতে পারতেছি।
নেব
আর তোমরা যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন হওনি কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু ইচ অ্যান্ড এভরিওয়ান সবাই জয়েন হতে পারবে। এবং তোমাদের কাছে যদি আমাদের কালেকশন রিভিউগুলো ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ইউটিউব চ্যানেলের প্রোফাইলটি চেক করবে, তাহলে কিন্তু সকল ইনফো তোমরা পেয়ে যাবে। আর এখানে স্কার আসলে কিন্তু দেখতে পারতেছো পনেরোটি কালেকশন থাকবে, যার ভিতর কিন্তু ইভো স্কারটা ম্যাক্স রয়েছে এবং কিউবিড স্কার কিন্তু অ্যাভেলেবেল থাকবে এবং মোটামুটি কিন্তু আমরা স্কারেরও ভালো ভালো কালেকশন এখানে দেখতে পারবো।
গ্রোজার কিন্তু আমরা এখানে নয়টা কালেকশন দেখতে পারতেছি, যার ভিতর কিন্তু ডবল রেট অফ ফায়ার স্কিনটাও কিন্তু রয়েছে। এবং ফার্মাসের কিন্তু এখানে তোমরা এগারোটি কালেকশন দেখতে পারবে, যার ভিতর মোটামুটি কিন্তু ভালো ভালো ফার্মাসের কালেকশনও রয়েছে। এবং এক্সিমেটের কিন্তু এখানে তোমরা ইভো স্কিনটা লেভেল ফাইভে দেখতে পারবে এবং এর সাথে কিন্তু সর্বমোট আমরা এক্সিমেটের দশটি কালেকশন দেখতে পারবো, যার ভিতর কিন্তু আরও একটি লেজেন্ড স্কিন থাকবে এবং মোটামুটি কিন্তু ডবল রেট অফ ফায়ার স্কিনটিও কিন্তু রয়েছে। এবং এন নাইন ফোরে কিন্তু তোমরা এগারোটি কালেকশন দেখতে পারবে, যার ভিতর কিন্তু ইনকিউবেটারের যে টপ এন নাইন ফোর সেটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবং প্লাজমার কিন্তু পাঁচটা কালেকশন থাকবে, যার ভিতর কোনো প্রকার লেজেন্ডারি স্কিন থাকবে না। এ ইউজির কিন্তু তোমরা এখানে বারোটি কালেকশন দেখতে পারতেছো, যার ভিতর কিন্তু দুইটা লেজেন্ডারি এ ইউজির স্কিন কিন্তু রয়েছে। প্রাফলের কিন্তু এখানে তোমরা নয়টা কালেকশন দেখতে পারবে, যার ভিতর ইভো প্রাফলটা লেভেল থ্রিতে কিন্তু রয়েছে। এবং এর সাথে কিংফিশারে কিন্তু পাঁচটা কালেকশন থাকবে, যার ভিতর কিন্তু দুইটা লেজেন্ডারি কিংফিশারের কালেকশন এখানে আমরা দেখতে পারবো। জি থার্টি সিক্সের কিন্তু এখানে তোমরা চারটা কালেকশন দেখতে পারবে। এম ফোরটিনের কিন্তু আটটা কালেকশন রয়েছে, যার ভিতর কিন্তু দুইটা double rate of fire skin রয়েছে। এবং স্কেচের কিন্তু আটটা কালেকশন থাকবে। এসভিডির ছয়টা কালেকশন রয়েছে কিন্তু এখানে। এবং উডপিকারে কিন্তু আটটা কালেকশন থাকবে, যার ভিতর কিন্তু লেজেন্ডারি থাকবে কিন্তু একটা, মানে একটা টপ লেভেলের স্কিন রয়েছে। এবং এসি এইটটির কিন্তু আটটা কালেকশন থাকবে, যার ভিতর কিন্তু তিনটা লেজেন্ডারি এসি এইটটির কালেকশন কিন্তু রয়েছে, দেখতে পারতেছো। এবং তোমরা যদি এখানে মেশিন গানে আসো তাহলে কিন্তু পাঁচটা কালেকশন দেখতে পারতেছো। এম সিক্সটির কিন্তু চারটা কালেকশন থাকবে, যার ভিতর কিন্তু একটা লেজেন্ডারি স্কিন রয়েছে। কটগানেরও স্কিন থাকবে এবং ইএমপির কিন্তু ইভো স্কিনটা ম্যাক্স থাকবে, ইনকুবেটারের একটি স্কিন থাকবে। এবং সর্বমোট কিন্তু আমরা ইএমপির উনিশটি কালেকশন দেখতে পারবো, যার ভিতর কিন্তু ডবল ড্যামেজ স্কিনটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এবং এমপি ফাইভ আসলে কিন্তু এখানে তোমরা সর্বমোট কিন্তু চোদ্দোটি কালেকশন দেখতে পারবে, যার ভিতর ইভোটি লেভেল ফাইভে থাকবে এবং ইনকুবেটারে একটা এমপি ফাইভ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবং ভিএসএস এর কিন্তু তোমরা এখানে ষাটটা কালেকশন দেখতে পারতেছো, যার ভিতর কোনো প্রকার লেজেন্ডারি স্কিন থাকবে না। এমপি ফোরটির কিন্তু এখানে আমরা কোবরাটি ম্যাক্স দেখতে পারবো এবং ইয়েলো পোকার যেটা ইনকুবেটার টপ পোকার সেটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং গ্রিন পোকারটাও কিন্তু অ্যাভেলেবেল থাকবে। পি নাইনটির কিন্তু এখানে তোমরা তেরোটি কালেকশন দেখতে পারতেছো, যার ভিতর ইভোটি লেভেল টুতে রয়েছে এবং আরও একটি লেজেন্ডারি স্কিন রয়েছে। মানে পি নাইনটির কিন্তু অসাধারণ অসাধারণ কালেকশন থাকবে। থমসনের কিন্তু ষাটটি কালেকশন রয়েছে, যার ভিতরে একটা লেজেন্ডারি কালেকশন থাকবে। ভিক্টরে কিন্তু চারটা কালেকশন রয়েছে, যার ভিতরে একটা লেজেন্ডারি রয়েছে। ম্যাকটেনের কিন্তু এখানে ছয়টা কালেকশন থাকবে। বিজন গানের পাঁচটা কালেকশন রয়েছে, যার ভিতরে একটা কিন্তু লেজেন্ডারি স্কিন থাকবে। এম টেনের কিন্তু এখানে তোমরা দেখতে পারতেছো বারোটি কালেকশন রয়েছে, যার ভিতর ইভো এম টেনটা ম্যাক্স থাকবে এবং এর সাথে কিন্তু মোটামুটি আমরা ভালো ভালো এম টেনের কালেকশন কিন্তু দেখতে পারবো। এবং স্পাসের কিন্তু এখানে তোমরা নয়টা কালেকশন দেখতে পারতেছো, যার ভিতর ডবল রেট অফ ফায়ার স্কিনটি রয়েছে। এম এইটটি কিন্তু ট্রপিক্যাল প্যারট থাকবে এবং ইভোটা কিন্তু লেভেল ফাইভে রয়েছে। র্যাপার আন্ডারওয়ার্ল্ডটাও কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এবং ম্যাক্স ম্যাক্স সেভেনের কিন্তু এখানে দেখতে পারতেছো আটটা কালেকশন রয়েছে। চার্জ বুস্টার গানের দুইটা কালেকশন থাকবে, থ্রো গানের একটা কালেকশন এবং এম ফাইভ নাইন জিরোর কিন্তু স্কিন ভালো থাকবে এবং এডাব্লিউএমের কিন্তু টপ টপ স্কিনগুলো রয়েছে। যারা এডাব্লিউএম বা স্নাইপার লাভার আছো তারা কিন্তু দেখতে পারো আজকের কালেকশনটি। এবং হিপহপ টিপহপ থেকে শুরু করে ড্রেস কালেকশন অসাধারণ থাকবে এবং ইমোট কালেকশন অসাধারণ থাকবে, মানে এভারেজ একটা টপ কালেকশন বলা যায়, সব দিক দিয়ে একদম একটা বেস্ট কালেকশন এবং প্রাইমেটও হয়ে যাচ্ছে অলমোস্ট কিন্তু, ঠিক আছে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং এনজয় করতে থাকো এবং নেক্সট ভিডিওতে তোমরা কীরকম কালেকশন রিভিউ চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না, তাহলে কিন্তু আমি নেক্সট ভিডিওতে সেরকম কালেকশন রিভিউ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং তোমরা যারা যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি অবশ্যই তাড়াতাড়ি জয়েন হয়ে যেতে ভুলবে না। তো দেখা হচ্ছে, কথা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me
Say I'm dangerous 'cause I broke all the cages. No, I won't sit and take it. No, no. They left me for dead, I guess they'll never learn. Every time I break, there's just more pain to burn. They'll never, never, never learn. Till the battle's won, till kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me.
They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me royalty. They'll be calling me royalty. They'll be calling me royalty. They'll be calling me royalty.
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me
Say I'm dangerous 'cause I broke all the cages. No, I didn't take it. No, no. They left me for dead, I guess I'll never learn. Every time I break, there's just more pain to burn. They'll never, never, never learn.